নমস্কার, আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। শিয়ালদার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচ নম্বরে চলছে কাজ, তার জন্য রয়েছে একশোর উপরে ট্রেন বাতিল। তাই যে কটি ট্রেন চলছে সেই পথে রয়েছে মারাত্মক ভিড়। অফিস যাচ্ছিলেন এক যুবক বছর বাইশের মোহাম্মদ আলী হাসান টিটাগড় থেকে সেক্টর ফাইভে, এবং অফিস যাওয়ার পথেই ট্রেন থেকে পড়ে যান সেই যুবক। তারপর তাকে একজন ব্যক্তি ব্যারাকপুরের বলরাম বসু হাসপাতালে নিয়ে যান, সেখানে তাকে চিকিৎসার অন্তর্ভুক্ত করা হয়। তারপর সেখানকার চিকিৎসকরা জানান।
ঘটনা ঘটেছে, আপনার হসপিটালে আনা হয়েছিল, অভিযোগ বিনা চিকিৎসায় মারা গেছে, কি বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ শুনুন, যখন পেশেন্টটি এমার্জেন্সিতে আসে তখন আমি রাস্তায়, তখন এমার্জেন্সিতে ডিউটি করছিলেন আমাদের মেডিকেল অফিসার ডক্টর বিনুপম রায়। তার কাছ থেকে আমি খানিকটা ব্রিফিং পেলাম এবং বাকিটা আপনারা ওর কাছ থেকে শুনুন।
পেশেন্ট মোটামুটি এখানে নটা পঁয়ত্রিশ নাগাদ আসে। যে ভদ্রলোক নিয়ে এসেছিলেন, ইসমাইল মোল্লা বলে নাম হয়তো সম্ভবত, বাড়ি জিসিপাতে।
তো একটু আগে আসুন না প্লিজ।
ও বললো পোস্ট অফিস টিটাগড়, থানা রহড়া, বাবার নাম হচ্ছে তাসের আলী। এবার ভদ্রলোক যখন নিয়ে আসে বলে যে এরকম রেল থেকে ট্রেন থেকে পড়ে গেছে, আর পেশেন্টটাকে দেখুন। এবার আমি যখন যাই এমার্জেন্সিতে দেখতে, ওখানে পেশেন্ট তখন ড্রাউজি অবস্থায় আছে, অর্থাৎ গ্যাসপিং অবস্থায়, শ্বাসকষ্টের মতো হচ্ছিল। এবার ওকে ওখানে সেলাই করা হয়, স্যালাইন চালানো হয়, সাথে ইঞ্জেকশান যেগুলো দেওয়ার প্রাইমারি ট্রিটমেন্ট ওখানে করা হয়। ওখানে ওদের বলা হয় যে বাড়ির লোক যদি কেউ থাকে তাকে ইনফর্ম করতে। ওর কাছে একটা ফোন ফোন ছিল, ফোন থেকে ভদ্রলোক কাউকে একজনকে ফোন করেছিলেন, বললো যে বাড়ির লোককে ফোন করেছি, তারা বলছে যে ওকে যেন হসপিটালে ভর্তি করে দু মাস রাখা হয়। এবার in the in the mean এবার তারপরে পেশেন্টটাকে রিপেয়ার করা, মানে যা প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে যখন বাইরে বের করা হয় তখন ওকে অক্সিজেন দেওয়া হয়, তখন শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, আরও দুটো তিনটে ইঞ্জেকশান দেওয়া হয় যেগুলো দরকার, সেগুলো দেওয়ার পরে ভদ্রলোকের আর মুখ দিয়ে গ্যাজা বেরিয়ে ওই ওখানেই এক্সপায়ার করে।
কি হার্ট ফেল করেছে তাহলে?
এই হ্যাঁ, তখনই মারা গেছে আর কি। মিনিট বড় জোর দশ মিনিটের মতো ছিল।
ও কি খুব খুব ভীষণভাবে ইনজিওর্ড ছিল?
ইনজিওর্ড বলতে বাঁদিকের কোমরের ওখানে একটা ডিপ ইঞ্জুরি ছিল, তাছাড়া আদারওয়াইজ কোনো ইঞ্জুরি তেমন কিছু পাওয়া যায়নি, এক্সটার্নাল ইঞ্জুরি তেমন কিছু পাওয়া যায়নি, শুধু একটা এখানে একটা ডিপ কাট ইঞ্জুরি ছিল কোমরের দিকে লেফট সাইডে।
এক্সটার্নাল এক্সটার্নাল ইঞ্জুরি।
ওটা কি ইন্টারনাল ইনজুরি?
হতে পারে সেটা সেটা।
আচ্ছা, পেশেন্টের শুনে এবার আমি বলি, আমি অ্যাজ এ সার্জেন বলি, শুনে যা মনে হচ্ছে পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যদি হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়ার। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না।
আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে, আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়। এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট সাকাম করেছে,
মানে এই যুবকটি ট্রেন থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে।
যা খবর পাওয়া গেছে, হিস্ট্রি যা পাওয়া গেছে।
ডাক্তার, আপনার নামটা একটু please.
Doctor Amitabh Bhattacharya.
Thank you doctor, আপনার নাম?
ডক্টর বিনুপম রয়।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.